আজকে আমি এমন একটা প্রোডাক্ট দেখাবো, ধরেন এই প্রোডাক্টটা আপনি আপনার বাবুকে অ্যাজ এ বেড হিসেবে ইউজ করতে পারবেন, অ্যাজ এ স্টাডি টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, ডাইনিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, এন্ড আপনার বেবি যেন বসে তার অবসর সময়টা খুব আনন্দ নিয়ে কাটাতে পারে এমন একটি জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমাদের এই রকারটা। এন্ড প্রিমিয়াম কোয়ালিটির রকার অবশ্যই। আমি আবারও বলছি, যারা প্রিমিয়াম কোয়ালিটির রকার খুঁজছেন তারাই ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ আপনারা স্কিপ করতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির রকার, যেটা কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা সিলভারি টাইপের ডার্ক অ্যাশ টোনের মধ্যে আছে। সো ফার্স্ট হচ্ছে আমি ডিটেইলে চলে যাই, এটা ফার্স্ট লুক দেখলে হচ্ছে যে কেউ বুঝবে এটা কতটা পরিমাণে প্রিমিয়াম। এন্ড এখানে কিন্তু খুব সুন্দর করে মশারি দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে এই মশারিটা ছাড়াও ইউজ করতে পারবেন বাবুকে। এন্ড অনেক সময় দেখা যায় কি বাবুকে নিয়ে কিন্তু অনেকে বাইরে বের হয়, লাইক হচ্ছে বিকালবেলা একটু ঘুরতে বের হয়, তখন কিন্তু আপনারা চাইলে মশারিটা এভাবে উঠিয়ে দিতে পারবেন। এন্ড এখানে যে আমাদের গদিটা ইউজ করা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা ম্যাটেরিয়াল, যেটা ওয়াশেবল, মানে হচ্ছে আপনার বাবু যেহেতু এখানে বসবে সেটা অবশ্যই ময়লা হবে, আপনি চাইলে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। এখানে খুব সুন্দর একটা সিট দেওয়া আছে, এই সিটে আপনার বাবু কিন্তু খুব সেফলি বসতে পারবে। দুই সাইডে বাক্সা দেওয়া আছে, দ্যাটস কিন্তু বাবু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। এই যে পুরো পার্টটা দেখতে পাচ্ছেন, এই পুরো পার্টটা কিন্তু খোলা যায়, মানে হচ্ছে এটাকে পুরো ওপেন করে কিন্তু আপনার বাবু এখানে বসে অ্যাজ এ যেহেতু হচ্ছে একদম 0 থেকে শুরু করে 5 বছর পর্যন্ত ইউজ করা যায়, আপনার বাবু এখানে বসে বসে খাওয়া দাওয়া করতে পারবে আর সে কিন্তু বইও পড়াশোনা করতে পারবে। মানে এইটার মধ্যে বসে আপনি আপনার বাবুকে সব ধরনের অ্যাক্টিভিটিস গুলো করাতে পারবেন। আপনি হচ্ছে যে কোনো ধরনের কাজ করলেন এখানে কিন্তু ইজিলি তাকে বসিয়ে রাখতে পারবেন। বেশ কিছু অপশন দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, এখানে অনেকগুলো অপশন আছে। এন্ড এটা কিন্তু কন্ট্রোল করার জন্য আমরা দিয়ে দিব এরকম একটা রিমোট, তার মাধ্যমে হচ্ছে আপনারা কিন্তু এখানে একটা অন অফ বাটন পেয়ে যাচ্ছেন। এন্ড এখানে কিন্তু টাইম সেট আপ করা যাবে। এই যে দেখেন, এটা কিন্তু একটু দুলছে, হ্যাঁ, এটা কিন্তু নিজে নিজে দুলছে। সো এটা কিন্তু 15 minute, 30 minute, 45 minute time set up করে দেওয়া যাবে। যতক্ষণ আপনি টাইম সেট আপ করবেন ততক্ষণ হচ্ছে এটা নিজে নিজে দুলবে। আমি যদি এটা একটু দেখাই, যে দেখেন, এটা কিন্তু আপনি এইভাবে দুলছে, ঠিক আছে। এটা চাইলে কিন্তু আপনি স্টেবল করে রাখতে পারবেন। এট the same time হচ্ছে এখানে কিন্তু মিউজিক আছে, আপনারা চাইলে কিন্তু এখানে মিউজিকটা বাজিয়ে দিতে পারবেন, আপনার বাবু কিন্তু আনন্দ নিয়ে হচ্ছে গিয়ে এখানে সময়টা পার করবে। এইখানে যে মিউজিকটা বাজবে এটা কিন্তু আপনারা ভলিউম আপ ডাউন করতে পারবেন। আমি মিউজিকটা হচ্ছে একটু বাজিয়ে শোনাচ্ছি, সাউন্ডটা নিশ্চয়ই শোনা যাচ্ছে। এন্ড এটা পুরাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের হওয়াতে কিন্তু বেশ মজবুত, কোনো ধরনের জং ধরবে না, রং উঠবে না, কিচ্ছু হবে না। এন্ড এইটা কিন্তু একদম আঁকড়ে ধরে থাকবে, আপনি যেই স্থানে রাখেন না কেন এখানে নিচে রাবার হওয়াতে কিন্তু খুব সুন্দর মতো করে এটা স্টেবল হয়ে বসে থাকবে। সো আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিজে নিজে দোল খাচ্ছে, নিজে নিজে স্টেবল হতে পারছে। এরকম একটা প্রোডাক্ট থাকলে আপনার বাচ্চা পালা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যাবে। আর এই সুন্দর প্রোডাক্ট আপনার পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি একটা বক্সে, মানে হচ্ছে আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে তখন এই বক্সে করে কিন্তু যাবে। আর এখানে সকল অ্যাক্টিভিটিস গুলো দেখলে আপনাদের আরো বেশি আইডিয়া হয়ে যাবে যে আপনি এটাকে কি কি কাজে ইউজ করতে পারবেন। এন্ড এই সুন্দর রকারটার প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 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 9500 টাকা। পেয়ে যাচ্ছেন আমাদের নোহা বেবি কালেকশনে। তার উপর হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো ধরনের কিন্তু চার্জ দিতে হচ্ছে না, মানে হচ্ছে ডেলিভারি চার্জটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। যখন আপনার প্রোডাক্টটা হাতে পাবেন দেখে বুঝে শুনে চেক করে রাইডারের কাছে পেমেন্ট করে ফেলবেন। তাই নিতে হলে কিন্তু এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, যেটা হচ্ছে ঢাকা New Market বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোর নোহা বেবি কালেকশন।